দীপ্তমান সূর্য যখন উদিত হয়, সূর্যের কিরণ তার জানালার ফাঁকা দিয়ে তার বাড়িতে, তার ঘরের ভিতরে, সিংহাসনের ভিতরে প্রবেশ করে। সিংহাসনের ভিতরে প্রবেশ করলেন রানী বিলকিস সকালবেলা ঘুম থেকে উঠে সিংহাসন বসে বসে সবার আগে সূর্যের পূজা করে, নম নম বলে। সূর্যকে রব মানে, সূর্যকে খোদা মানে, সূর্যের পূজা করে। বলেন রানী বিলকিস মুসলমান না মুশরিকা? সন্ধ্যাবেলা আবার সূর্য যখন অস্তমিত হয়, রানী বিলকিস আবার ওই সময় সূর্য অস্তমিত হওয়ার সময়, তখন তে যখন সূর্য ডুবে যায়, ওই সময় পশ্চিম দিক থেকে জানালাগুলো থেকে যখন সূর্যের কিরণ আবার ঘরে ঢুকে, আবার সে নম নম বলে, আবার সে সূর্যের পূজা করে। বলেন মুসলমান না মুশরিকা? শুধু তাই না ও সুলাইমান, আমি এমন তথ্যমন্ত্রী, আমি বলে দিলাম, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। পয়গম্বর সুলাইমান শুধু তাই নয়, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, শুধু রানী বিলকিস একা একা সূর্যের পূজা করে ব্যাপারটা এমন না, তার গোটা জাতি গোটা কওম মিলে ওই সূর্যের পূজা করে সকাল আর সন্ধ্যা। কার পূজা করে বলেন না, বলেন না? সূর্যের পূজা করলে সে মুসলমান। আমি মাঝে মাঝে বলি, যে বাচ্চারা পূজা করে তারা হিন্দু, যা গির্জায় যায় তারা খ্রিস্টান, যারা মসজিদে আসে তারা, কিন্তু যে পূজায় গেল না, গির্জায় গেল না, মসজিদেও আসলো না, সে কোন দল? হিসাবের কথা না? আপনার আমার ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন, কিন্তু আমার ছেলেটা পূজায়ও যায় না, গির্জায়ও যায় না, মসজিদেও আসে না, কোন দলের? আল্লাহ কুদরতের হাতে হেদায়েত দান করুন, পরে না আমিন। এটা কখনো ভাবে না, কখনো কি করে না, ভাবে না। অথচ দেখবেন তারাই বলবে ওয়া না আউয়ালু মিনাল মুসলিমিন, আমরাই তো শ্রেষ্ঠ মুসলমান, নামাজ না কি বললে না পড়লে কি হবে, আমাকে ইমানে কোনো ঘাটতি নাই। আছে আছে। শুধু তাই নাই, সূর্যের পূজা করেন আল্লাহকে বাদ দিয়া। আমরা কার ইবাদত করি জোরে বলেন? আর আল্লাহর বাদ দিয়ে সূর্যের পূজা যারা করে তারা শিরিক করে, করে কি করে না? শুধু পূজা করে তাই নাই, ইয়াসজুদুন, তারা সিজদা করে। কি করে? সিজদা দেয়। সিজদা করার মালিক কে? সিজদা পাওয়ার মালিক কে? একদিন পয়গম্বর একজন সাহাবী একটা জায়গায় ভ্রমণে গেলেন, গিয়ে দেখে সেখানকার নেতাকে তার কর্মীরা সিজদা দেয়। কি দেয়?
নেতাকে যখন কর্মীরা সিজদা দেয়, সাহাবী দেখে এসে আবেগ আর আপ্লুত হয়ে বিবেক হারায়া সাহাবী বার বললেন, পয়গম্বর, আমি চিন্তা করলাম ওই জায়গা থেকে আসছি, নেতারা নেতাকে কর্মীরা সিজদা দেয়, আমি সাহাবীও চাই আপনাকে সিজদা করতে। পয়গম্বর রক্ত গরম চোখকে তাকালেন আর বললেন, ও সাহাবী, আমি যদি এখন মারা যাই, আমার কবর যদি সামনে পাও, তুমি কি সিজদা করবা? বলে না, কখনোই না। বলে আমি মৃত্যুর পরে যদি সিজদা করা না যায়, আমি জিন্দা অবস্থায় সিজদা করা সম্পূর্ণরূপে শিরিক আর হারাম করা যাবে না। ও এলাকার মুসলমান, আপনার বিবেকের কাছে প্রশ্ন হলো, আল্লাহ রসুলের চেয়ে বড় পীর দুনিয়ায় নাই, আল্লাহর নবীর চেয়ে আল্লাহর বড় আপন কেউ নাই, আল্লাহর পরে নবীর পছন্দের মতো বান্দার কেউ নাই। তো সেই নবীরকে যদি সিজদা করা না যায়, পৃথিবীতে কত বড় ভণ্ড পীর আছে তার সেজদা করা লাগবে। যদি সেজদা করো শিরিক হারাম কবিরা গুনাহ, এই সেজদা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? অসংখ্য মাজার আছে যে মাজারে সিজদা না করা ছাড়া ঢোকা যায় না, আছে না? অসংখ্য মাজার আছে। তাহলে মাজারে গিয়ে সিজদা দিবেন? বলেন না, বলেন না, দিবেন? এলাকার অনেক মা বোনের এখনো দেখবেন রজ্জব সানে মাজারে গিয়ে একদম একাধারে দেয়, দুই তিনটা মাইরা দেয় একসাথে সিজদাতে দিছে, বাবা দে বাবা, সব দেওয়ানের মালিক বাবা। নাউজুবিল্লাহ পড়েন, ইমান অনেক ঘাটতি রয়েছে। এবার চমৎকার একটা কথা হলো, হুদহুদ তথ্যমন্ত্রী হয়া পয়গম্বর সুলাইমানকে ওয়াজ শোনায়। কি শোনায়? এত সময় যা শুনাইছে, এখন পয়গম্বর সুলাইমানকে কি শোনায়? ও পয়গম্বর সুলাইমান, ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম। ও পয়গম্বর, এত সময় যা শুনলেন এগুলো ওরা করে না, এগুলো শয়তান ওদের করায়। কি করায়? কি কায়দার রসটা? শয়তান ওদের গুনাহটা চাকচিক্য করে দেয়, গুনাহ করার প্রতি আকর্ষণ তৈরি করে দেয়, গুনাহ করতে ওদের ভালো লাগাই, ভালো লাগাটা শয়তান করায়। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, শয়তান ওদেরকে গুনাহটা ভালো লাগায়। আজকে যুবক যারা রয়েছেন, ওই এলাকার মা বোনেরা যারা রয়েছেন, গুনাহ করতে আপনার ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, জেনা করতে ভালো লাগে, অন্যায় করতে ভালো লাগে। হুজুর এটা তো মজাই লাগে, লাগে না? তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে হয় নাকি শয়তানের পক্ষ থেকে? যুবক তোমাকে বলছি, রাত্রেবেলা ঘুম আসে না তোমার, হেডফোন কানে লাগায় গান না শুনতে পারলে এই অভ্যাস, এই হ্যাবিট তোমার তৈরি হয়ে গিয়েছে। তোমার কাছে মনে হয় ভালোই লাগে, ভালোই লাগে, ভালোই লাগে, লাগে না, লাগে না? এগুলো কার কাজ? আল্লাহর কাজ নাকি শয়তানি? যারা শয়তানকে খুশি করবে সারা জীবন, মরণের সময় পৃথিবীর সব ইমামরা মিলে যদি কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের মিল্লাতে যদি ঘুম পাড়ায় দেই, আর মরণ যতই কায়দা হোক না কেন জান্নাত পাওয়ার কি আশা করা যায়? আল্লাহ রাসূল বলেন, যেই পুরুষেরা যেই মহিলারা গান শুনতে শুনতে রাত্রেবেলা ঘুমায় যাবে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামে দেবে। মরণ সময় আমার আল্লাহ তাদের কালেমা জবানে তকদিরে নসিব করবে না। কালেমা ছাড়া মরণ হলে ইমানি মৃত্যু হবে না, বরং বেঈমান হয়ে মারা যাবে। গান আছে না নাই? গাড়িতে আছে না নাই? বাড়িতে আছে না নাই? পরিবার আছে না নাই? মোবাইল আছে না নাই? গান ছাড়া সমাজ চলে না, বিয়ে তো হয়ই না, একদম হারাম হয়ে যায়। আপনি মন খুলে একটা জার্নি করবেন, কোন একটা বাসে, কোন একটা গাড়িতে, একটা সাধারণ একটা ভ্যান গাড়ি, ওখানেও গান বাজাই চালায়, চালায় না? ও কৃষক মাঠের বেলা কাজ করতে যায়, মাঠের দিনে সুন্দর করে ফোনে গান বাজায় বাজায় গানের তালে তালে কাজ করে। আছে আছে ওই সময় যদি আল্লাহ জিকির করে জান্নাত, ওই সময় যদি আমার আল্লাহ ডাকে রব্বে কারিম খুশি হয়ে যায়।
আছে।
ওই সময় যদি এক একটা কাজ করে আর আল্লাহকে একবার ডাক দেয়, বিসমিল্লাহ বলে কাজটা শুরু করে দেয়, সাথে সাথে সমস্ত কাজ যেমন করবে পুরা কাজ আমার আল্লাহ ইবাদত হিসেবে গণ্য করে নিবে। জার্নি সবাই করে, ভ্রমণ সবাই করে, গান শুনতে শুনতে যুবকরা যায়, ডিজে গান বাজায় সফর করতে যায়। আবার যেই বান্দা ডান পা দিয়ে বাড়ি থেকে নামবে, বিসমিল্লাহ বলে নামবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে নামবে এবং গাড়িতে চলার দোয়া পড়ে উঠবে। আমার রাসূল জানায় দেয়, যতক্ষণ পর্যন্ত সে গন্তব্যে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আমল নামায় আমার আল্লাহ সওয়াব আর সওয়াব লিখে ধন্য করে দিবে। আর তো বাংলাদেশ গায়, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। মনের সুখে নাচবা আর মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিন বিরিন কোমর ডুলাই নাচিবা। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। এদের জন্য জান্নাত না জাহান্নাম? এবার আপনি সিদ্ধান্ত নেন যে আপনি গান শুনতে শুনতে রাত্রে ঘুমাবেন, হাঁটবেন আর গান শুনবেন। অনেক মুরব্বীদের এই অভ্যাস আছে, আছে না? আল্লাহ হেফাজত করেন, পড়েন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে? ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, এই কাজ শয়তানের না আল্লাহর? জোরে কন। গুনাহ করতে ভাল লাগে, খুব ভাল লাগে, এটা শয়তানের পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে? সুতরাং শয়তানের পক্ষ থেকে যদি ভালো লাগা কাজ করে, সেই ভালো লাগা ভালো লাগানো যাবে না। হুদহুদ ওয়াজ করলেন, পয়গম্বর সুলাইমান শুনতেছে। পয়গম্বর সুলাইমানকে হুদহুদ এবার বলে, ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন। শয়তান এদের ধোঁকা দিতে দিতে এমন পর্যায়ে চলে গিয়েছে, সৎ পথ থেকে এদেরকে দূরে সরায় দিচ্ছে। এজন্য এদের কাছে গুনাহ ছাড়া কিছু ভালো লাগে না, এদের কাছে এখন গুনাহ করতেই ভালো লাগে, হেদায়েতের পথ আর এরা খুঁজে পায় না। এত সময় পয়গম্বর সুলাইমান সুন্দর করে চমৎকার ভাবে হুদহুদের কথাগুলো আর বয়ানগুলো শুনলেন। পয়গম্বর সুলাইমান এবার বলে, ক্বালা।